Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। আসসালাম। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই আলোচনাটি শুনছেন, আপনাকে স্বাগতম। আশা করি কুশলে আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের কথা হচ্ছে, Portugal এর একটি নিউজ এসেছে Portugal resident.com English ডেইলিতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নিউজটি। এটি আসলে আমি বেশিরভাগ ক্ষেত্রেই ইমিগ্রেন্টদের নিয়ে কথাবার্তা একটু বলি। কাজেই বর্তমান সিচুয়েশনটা হচ্ছে খুবই অ্যালার্মিং, আর হচ্ছে পজিটিভ নেগেটিভ সব মিলাইয়া চলছে। বাট অনেক ইমিগ্রেন্ট বিশেষ করে যারা আছে তারা এখন অনেক ধরনের ভোগান্তির সম্মুখীন। এই এত রকম ভোগান্তি যে রয়েছে যা বলা বাহুল্য। ফিজিক্যালি বা পার্সোনালি যদি আপনি এটা ফেস না করেন তাহলে আসলে এইটি আঁচ করা, ধারণা আঁচ করা আসলে অসম্ভব এক ব্যাপার। কাজেই যারা সাম্প্রতিক 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ধরে এই জুন জুলাই পর্যন্ত গিয়েছেন আর বাধাগ্রস্ত হয়ে ফিরে এসেছেন, সারাদিন ভর পরিশ্রম করে লাইনে দাঁড়িয়ে থেকে বা তাদের সার্ভিস ডেস্কে যেয়ে যদি আপনি আশানুরূপ ফল না পান তাহলে কি হয় তারাই বলতে পারবেন। যাই হোক, আজকে মূল আলোচনা চলে আসি। আজকের আলোচনা হচ্ছে অভিবাসীরা AIMA-র বিরুদ্ধে মামলা করার হুমকি দিচ্ছেন। এই বিষয়টা হচ্ছে কেন মামলা করার হুমকি দিচ্ছেন, সেটি হচ্ছে একদল অভিবাসী নিয়মিতকরণ প্রক্রিয়া বিলম্বের জন্য আসলে মূলত এটি করতে যাচ্ছে। ইন্টিগ্রেশন, মাইগ্রেশন অ্যান্ড অ্যাজাইলাম আশ্রয় সংস্থার বিরুদ্ধে একটি ক্লাস অ্যাকশন মামলা দায়ের করতে চায়, এক শ্রেণীর একটা গ্রুপ মামলা দায়ের করতে চায়। তারা মূলত জড়িত এই আমলাদের বিরুদ্ধেই এই অভিযোগ করতেছে যারা এটার সাথে জড়িত। রেডিও রেনা সেনকার মতে নিয়মিতকরণ প্রক্রিয়া বিলম্বের জন্য অভিবাসীদের একটি দল ইন্টিগ্রেশন, মাইগ্রেশন অ্যান্ড অ্যাজাইলাম এর সংস্থার বিরুদ্ধে আদালতে মামলা করতে চায়। তারা অভিপ্রায় বা ইচ্ছা প্রকাশ করেছে, এখনও করে নাই, বাট দেখা যাচ্ছে এই নিউজটি এখানে এসেছে যেহেতু, তাই এটি আলোচনার দাবি রাখে। উদ্যোগের অন্যতম প্রবর্তক এবং Association of Immigrants and Workers by Application ASITRAP এর সদস্য হ্যান্স মেলু প্রকাশ করেছেন যে অসন্তোষ মূলত জড়িত আমলাতন্ত্রের কারণে, অর্থাৎ বিউরোক্রেটিক কমপ্লেক্সিটি, বিউরোক্রেটিক অ্যাফেয়ার্স এর জন্যই এই মামলা করার হুমকি তারা দিয়েছে। হ্যান্স মেলু বলেছেন যে এটি 1 লাখেরও বেশি লোকের জন্য যারা পদক্ষেপ নেওয়ার কথা বলে ভাবছেন, যারা জানেন না কি করবেন, যারা একটি সমিতি খুঁজছেন। ধরা যাক আমরা এমন একটি সংখ্যায় পৌঁছেছি যারা মরিয়া, কিন্তু যেমন অনেক লোক পিছনে রয়েছে, অনেক লোক, তিনি উল্লেখ করেছেন। ওই কর্মকর্তা আরও বলেন যে আদালতে হাজার হাজার খোলা মামলা রয়েছে। হ্যান্স মেলো পর্তুগিজ রাষ্ট্রকে অতিরিক্ত আমলাতন্ত্রের দ্বারা আটকে রাখার অভিযোগ করেন। তো এখানে সিচুয়েশনটা এই, তো আমরা সংক্ষিপ্ত এই আলোচনায় এটাই বলবো, কি হতে চলেছে Portugal এ। এখানে হচ্ছে পাসপোর্ট রিলেটেড একটি ব্যাপার। এখানে অনেকেরই মাথা হ্যাং টোটালি, কারণ যারা অনেকে 5 বছর পরে অ্যাপ্লাই করা যায় ন্যাশনালিটির, সেটি নিয়ে আসলে এখানে তারা Portugal এ বাস করছেন। একটা সংখ্যা আমরা ধরে নেই, রেসিডেন্ট কারো ক্ষেত্রে 4 বছর অতিক্রান্ত হয়েছে, কারো 5 বছর রানিং, কিন্তু 5 বছর শেষ হয় নাই। এই এমতো অবস্থায় সরকার, বর্তমান সরকার জারি করেছে যে একটা আইন পাশ করতে চায় তড়িঘড়ি করে, সেটা হচ্ছে যে তাদের 10 বছর পরে তারা আবেদন করতে পারবে, এর আগে পারবে না। আগের 5 বছরের যে নিয়ম ছিল, 5 বছর লিগেলি থাকার পরে করা যেত, সেটা করা সম্ভব না, কিংবা সেফ এন্ট্রি থেকে 5 বছর হলেই করা যেত, এই জিনিসটাও আর থাকছে না নতুন আইনে। তাইলে নতুন আইন যদিও এখনও 100% কার্যকরী হয় নাই, সেটি পাশও হয় নাই, ঠিক আছে, কারণ রাষ্ট্রপতির টেবিলে মাত্র গিয়েছে, রাষ্ট্রপতি 20 দিন সময় পাচ্ছে। পাশাপাশি এই জিনিসটি আবার পাশ না হলে রাষ্ট্রপতি ভেটো দিতে পারেন, রাষ্ট্রপতি চাইলে এটা অ্যাকসেপ্টও করতে পারেন, সিগনেচার করে দিতে পারেন, আর নতুবা আবার এটা ফেরত পাঠাতে পারেন পার্লামেন্টে, যেন সর্বদলীয় গ্রহণযোগ্যতার ভিত্তিতে এটি আসে। যেহেতু একটি কন্ট্রোভার্সিয়াল ইস্যু, সেটি কনস্টিটিউশনাল লয়ের কাছেই, কোর্টের কাছেই যেতে পারে। ইতিপূর্বে কনস্টিটিউশনাল কোর্টে গিয়ে অনেক আইন পাশ হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে, কারণ তারা নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করে একটি বিশেষ ব্যবস্থায় কোর্ট এটা তাদের বিধান মতে কাজ করে থাকে, এতে করে সর্বজন গ্রহণযোগ্যতা থাকে। তো এখন দেখা যাক কি হয় ন্যাশনালিটির বিষয়ে। অনেকের আসলে বিভিন্ন বাধাগ্রস্ত এবং ইয়ের মধ্যে রয়েছে, কষ্টের মধ্যে রয়েছেন যে ফ্যামিলি রিউনিফিকেশনের আন্ডারে বাংলাদেশ থেকে কিংবা এশিয়ার বিভিন্ন দেশ বা থার্ড কান্ট্রির দেশ থেকে তারা এখনও আসতে পারছেন না। এই পরিস্থিতিতে কী করা যায়? আমার কাছে অনেকে জানতে চান এই চ্যানেলের মাধ্যমে এখনও কোনো আপডেট আছে কিনা। এখন পর্যন্ত ফ্যামিলি রিউনিফিকেশনের কোনো আপডেট AIMA দেয় নাই, মানে AIMA-র ওয়েবসাইটে আমরা পাই নাই, কোনো নির্দেশনা পাই নাই, কোনো আর্টিকেলও এরকম করে বিশেষভাবে আসে নাই। কাজে আমি বলবো যে ফ্যামিলি রিউনিফিকেশনের আন্ডারে যারা আসতে চান তারা ধৈর্য ধারণ করুন। আমরা ইতিপূর্বে প্রচার করেছিলাম বা আমরা জেনেছি যে বিভিন্ন নিউজের সোর্সের মাধ্যমে যে নতুন করে কার্ড নিয়ে 3 বছর বাস করতে হবে Portugal এ কিংবা 2 বছর বাস করতে হবে। এই মতান্তরে এই দুইটাই ব্যাপার ছিল। বাস করার পরে তারপরে ফ্যামিলির জন্য রিউনিফিকেশনের জন্য AIMA-তে আবেদন করবে, AIMA আপনার পারমিশন দিলে তাহলে আপনি বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে ফ্যামিলি আনতে পারবেন Portugal এ। আর এটা ছিল একটি বিষয়। আবার আরেকটি টার্মস অ্যান্ড কন্ডিশন, এই যে মার্চের শেষ সপ্তাহের দিক দিয়ে এটা আলোচনায় আসছে যে যারা হাইলি কোয়ালিফাইড স্কিল ক্যাটাগরিতে আসবে তাদের জন্য আবার ফ্যামিলি রিউনিফিকেশনের যে কন্ডিশনটা সরকার দিয়েছে নতুন করে বা করতে চাচ্ছে, সেটা অনেকটা শিথিল। তাদের জন্য এই 3 বছর বা 2 বছর অপেক্ষা করার কোনো দরকার হবে না। আর বরাবরের মতোই এই নতুন সরকার বা তারাও 11 মাস পরে আবার আসছে, ক্ষমতায় এসেছে Portugal এ। তারা আগেও বলেছিল যে ওয়ার্ক ভিসা নিয়ে চলে আসেন Portugal এ, এতে করে কোনো সমস্যা নেই। ওয়ার্ক ভিসা নিয়ে এসে আপনি লিগেলি থাকেন, তারপর আপনি রেসিডেন্ট হন, পাসপোর্টের জন্য আবেদন করেন, নানান কন্ডিশন মেনে এদেশের ভাষা শিখেন, সংস্কৃতি শিখেন, কালচার শিখেন, ঠিক আছে, এদেশের ট্রেডিশন, কালচারাল হেরিটেজ এবং গণতন্ত্রের কোনো ক্ষতি করবেন না, দেশের ভাবমূর্তি ক্ষতি করবেন না, আপনার দ্বারা ক্ষতি হবে না, এরকম কিছু হলে তো কোনো কথাই নেই। তারা এরকম কিছুই welcome করে Portugal এ। তো আশা করি এই আলোচনাটি বড় হয়ে যাচ্ছে, আমাকে সংক্ষিপ্ত করতেই হচ্ছে বাধ্য হয়ে। আর যারা আলোচনা শুনলেন আপনাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি যারা সঙ্গে ছিলেন, ইতিপূর্বে বিভিন্ন ভিডিও দেখেছেন আর সাপোর্ট দিয়ে এখন পর্যন্ত আছেন। সুস্থ থাকেন, ভালো থাকবেন, শান্তিময় পৃথিবী হোক এই কামনায় আল্লাহ হাফেজ।